আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার, ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। আজকে এসেছি একটি ঢেঁড়সের জমি পরিদর্শনে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন তরিকুল ইসলাম ভাই আছেন। তো উনি এই ঢেঁড়স জমিটি চাষ করেছেন। ইতিমধ্যে আপনার এই ঢেঁড়স জমিটি কতদিন হয়েছে বয়স?
চার মাস।
চার মাস প্রায় হয়েছে। তো আমরা এই জমিটিতে এসে যে সমস্যাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ঢেঁড়সের কড়ি, অর্থাৎ ছোট যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এরকম ফুল ফলগুলো ঝরে যায়। যে আপনার হাতে যে দেখতে পাচ্ছি কিছু কড়ি আছে ঝরে যাওয়ার, এই যে ঝরে যাওয়া, এই যে দেখুন, আর আরও কতগুলো দেন তো আমার হাতে, এই যে দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন যে কড়িগুলো ঢেঁড়সের জমি থেকে ঝরে নিচে পড়ে গিয়েছে। অর্থাৎ দেখা যায় যে এই কড়িগুলো হওয়ার পর একটি সময় পরে ঝরে যায়। তো এই ঢেঁড়সের কচি ফুল ফল ঝরে যাওয়া বন্ধে আপনাদের যে কাজটি করতে হবে, এই ঢেঁড়সের ঝরা ফুল ফল ঝরা সমস্যাটি যাদের আছে তারা অবশ্যই প্রতি সপ্তাহে একবার আপনারা ম্যানসার যে ছত্রাকনাশকটি পাবেন সমস্ত জমিতে স্প্রে দিবেন ম্যানসার, এবং ঝরা বন্ধে প্রতি পনেরো দিনে একবার ফ্লোরা স্প্রে দিবেন অথবা লিটোসেন, ফ্লোরা অথবা লিটোসেন স্প্রে করবেন প্রতি পনেরো দিনে একবার। এবং যদি গাছের গোড়ায় টিএসপি সার বা ডিএপি সার, টিএসপি সার যদি আপনারা ব্যবহার করে না থাকেন সেক্ষেত্রে আপনারা টিএসপি সার ব্যবহার করবেন, সেক্ষেত্রেও কিন্তু গাছে যে কচি ফলগুলো আছে সেগুলো ঝরা বন্ধ হয়ে যাবে। তো টিএসপি সার ব্যবহার যারা করেননি তারা ব্যবহার করবেন এবং বোরন স্প্রে করবেন গাছে। সমস্ত জমিতে বোরন, নাফকো কোম্পানির সোলোবর বোরন পাওয়া যায়, সেই সোলোবর বোরন স্প্রে দিবেন সমস্ত জমিতে প্রতি পনেরো দিনে একবার, এবং ফ্লোরা বা লিটোসেন স্প্রে দিবেন প্রতি পনেরো দিনে একবার। এবং টিএসপি সার জমিতে ব্যবহার করা না থাকলে সেই টিএসপি সার ব্যবহার করবেন। গাছের গোড়া চারপাশে রিং রিং করে দিতে পারেন টিএসপি সার। এবং আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে ছত্রাকনাশক হিসেবে কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি সপ্তাহে একবার স্প্রে করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের ঢেঁড়স জমিতে যে ঝরে পড়া রোগটি আছে সেই ঝরে পড়া রোগটি থাকবে না, এটাই আশা করছি। আর আপনারা জাপ পোকা যদি গাছে দেখা যায় যে এরকমভাবে জাপ পোকা অসংখ্য পরিমাণে লেগে থাকে, এই যে পাতা ফলগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জাপ পোকা কিন্তু আছে, এই যে ফলগুলোতে দেখতে পাচ্ছেন জাপ পোকা, অসংখ্য জাপ পোকা। এই জাপ পোকা কিন্তু আপনাদের জমিতে কচি অংশে কাণ্ডে রস শোষণ করে এবং একটা সময় দেখা যায় যে এই রস শোষণ করার পাশাপাশি যে রোগটি ছড়ায় সেটি হচ্ছে ভাইরাস। সেই ভাইরাস জনিত কারণেও কিন্তু ঢেঁড়সের পাতা কুকড়ে যায় এবং হলদে মোজাইক রোগ দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই জাব পোকা দমন করতে অবশ্যই আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি সপ্তাহে অন্তত একবার স্প্রে করে রাখবেন, তাহলে এই জাব পোকাও জমিতে থাকবে না, আপনাদের ঢেঁড়স অনেক ভালো ফলন দেবে। তো প্রিয় দর্শক, আপনারা পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।